বাংলাদেশ ভেবেছিল যে ভারতবর্ষকে গালাগালি দেবে, আবার ভারতবর্ষের সঙ্গে ব্যবসা করবে, কিন্তু এটা আর হচ্ছে না। পাঁচ বছরের জন্য ভারত সরকার ব্যবসা বন্ধ করে দিল। একটা সময় ছিল যখন বাংলাদেশ বাংলাদেশে যে সমস্ত জিনিসপত্র বিদেশে বিক্রি হতো পণ্য, সেই পণ্যগুলো ভারতবর্ষের উপর দিয়ে যাতায়াত করতো। আজকে সেই ভারতবর্ষের উপর দিয়ে যাতায়াতগুলো বন্ধ করে দিল। এখন যদি সেটা ব্যবহার করতে হয় তাহলে শুধুমাত্র দুইটি বন্দর খোলা রেখেছে, কিন্তু স্থলপথ বন্ধ করে দিয়েছে। তো এখন দেখব বাংলাদেশ কিভাবে ভারতবর্ষকে ছেড়ে ভারতবর্ষের উপর দিয়ে ব্যবসা করে আর ভারতবর্ষের সঙ্গে গালাগাল দেয় আর পাকিস্তানকে সাপোর্ট করে। তো বাংলাদেশের সমস্ত জনগণ এবং যারা বাংলাদেশের পুরকি মারা লোক আছে তাদের উদ্দেশ্যে বলছি, তো এবার একটু ভেবে দেখো যে ভারতবর্ষ কি পারে, পাকিস্তানকে সাপোর্ট করাটা বের করবে। শুধু ভুলে যেও না, পাকিস্তানের দিকে সঙ্গে যুদ্ধ হয়েছে বলে শুধু পাকিস্তানের দিকেই ভারত তাকিয়ে আছে সেটা কিন্তু নয়। এবার চোখটা কিন্তু বাংলাদেশের দিকেও ঘোরানো হয়েছে। খুব শীঘ্রই আসছে। আর রিসেন্টলি একটা মহড়া মহড়া হয়েছে তিস্তা প্রহর, তিস্তা প্রহার। তো সবাই বাংলাদেশ সাবধান।